আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের একটি নতুন ভিডিওতে। আজকে আবারও চলে এলাম একটি নতুন গল্প নিয়ে, নতুন ঘটনা নিয়ে, যেটা সত্য নাকি মিথ্যে সেটা আপনি ডিসাইড করবেন। চলুন শুরু করা যাক। বাংলার পশ্চিম সীমান্তের কাছে এক পুরনো গ্রাম, নাম রতনপুর। চারপাশে বাঁশঝাড়, মাঝখানে নদী, আর তার ওপারে বিরান এক শ্মশান। এই গ্রামের মানুষরা দিনের বেলায় শান্ত, কিন্তু রাতে সূর্য ডোবার পর অদ্ভুত ভয়ে কেঁপে ওঠে। লোকেরা বলে, রতনপুরে রাত নামলেই শ্মশানের ধারে মন্ত্রোচ্চারণের শব্দ আসে, বাঁশঝাড়ে যেন শিকল টানা হয়, বাতাসে ভেসে আসে পোড়া মাংসের গন্ধ। শুধু তাই নয়, গত শতাব্দী ধরে এখানে একের পর এক অদ্ভুত মৃত্যু ঘটছে। চিকিৎসা, আইন, বিজ্ঞান কিছুই উত্তর দিতে পারেনি। গ্রামের বয়স্করা বলে, এর পেছনে রয়েছে এক তান্ত্রিকেরঅভিশাপ। শুরু হয় রহস্যময় মৃত্যু। 1987 সালের এক শীতের রাত, গ্রামের যুবক শুভাশিস কাঠ আনতে যায় নদীর ঘাটে। সকাল দেখা যায় তার দেহ নদীর পাড়ে পড়ে আছে। চোখ দুটো রক্ত লাল, ঠোঁট নীলচে হয়ে গেছে, মুখ ভরে আছে জমাট রক্তে। কোনো ডাক্তার কিছু বলতে পারল না। লোকেরা ফিসফিস করে বলল, এটা মানুষের মৃত্যু নয়, এটা তান্ত্রিকের মৃত্যুবাণ। এটাই ছিল রতনপুরে নতুন ভয়াবহ অধ্যায়ের শুরু। তান্ত্রিক? কে এই তান্ত্রিক? গ্রামের ওপাশের শ্মশানে বাস করত এক মানুষ, কালীচরণ তান্ত্রিক। কালো ধুতি পরা, গলায় রুদ্রাক্ষ, হাতে খুলি আর চোখে অদ্ভুত শূন্য একটি দৃষ্টি। সে বহু বছর ধরেই সব সাধনা করত। লোকেরা বলতো, কালীচরণ যুবক বয়সে বারাণসীতে গিয়ে অঘোরী সাধুদের কাছে শিক্ষা নিয়েছিল। সেখানে সে শিখেছিল মানুষের প্রাণশক্তি দিয়ে তান্ত্রিক বিদ্যা অর্জন করা যায়। সে বিশ্বাস করত, যদি মৃত্যুকে বশ করা যায় তবে অমরত্ব পাওয়া সম্ভব। ফিরে এসে সে রতনপুরে শ্মশানে আশ্রয় নেয়। রাত নামলেই মোমবাতি, ঢোল আর শঙ্খ, শুরু হতো তার সাধনা। অনেকেই দাবি করত, মাঝরাতে দেখা যেত সে মৃতদেহের উপরে বসে খুলি হাতে মন্ত্র জপ করছে।
শুরু হয় মৃত্যুর খেলা। শুভাশিসের মৃত্যুর কিছুদিন পরই ঘটতে লাগলো একের পর এক ভয়াবহ ঘটনা। এক গৃহবধূ রান্না করতে করতে হঠাৎ আগুন লেগে যায় সেখানে। আগুনে পুড়ে গেলেন তিনি। এক শিশু ঘুম থেকে মৃত অবস্থায় পাওয়া গেল। শরীর ভরেছিল ছাই আর অদ্ভুত দাগে। পুকুরে তিন যুবক মাছ ধরতে গিয়ে ডুবে মরল, অথচ তারা সবাই ছিল সাঁতারে পটু। তাদের মতো এত ভালো সাঁতার গ্রামের আর কেউ পারত না। তাহলে তারা কিভাবে মারা গেল? গ্রাম আতঙ্কে কাঁপতে লাগলো। কেউই আর রাতে বাইরে বেরোতো না। শুরু হয় সেই কঠিন রাত, রক্তে লেখা রাত। কিছু সাহসী যুবক এক রাতে সিদ্ধান্ত নিল তান্ত্রিককে অনুসরণ করবে। তারা লুকিয়ে দেখল কালীচরণ শ্মশানে এক মৃতদেহের সামনে বসে আছে। চারপাশে লাল সিঁদুর, কালো মোমবাতি, কালী মূর্তি, হাতে ধারালো ছুরি। হঠাৎই এক কালো ছাগল এনে বলি দিল সে। রক্ত চারদিকে ছিটকে পড়ল। সে সেই রক্ত মৃতদেহের মুখে ঢেলে দিয়ে উচ্চারণ করল, ও কালিকা, মৃত্যু ভগিনী, আমায় দাও শক্তি, দাও অমরত্ব। যুবকেরা ভয়ে অজ্ঞান হয়ে গেল। সকালে তাদের গায়ে অদ্ভুত কালো দাগ পাওয়া গেল, আর তারা কিছুই মনে করতে পারল না। এবার জানা গেল এক অবিশ্বাস্য ঘটনা। গ্রামের বুড়োরা এক ভয়ঙ্কর কাহিনী শোনালেন। আসলে এই শ্মশান বহু আগেই অভিশপ্ত ছিল। 1800 সালের দিকে এক জমিদার তার কন্যাকে রক্ষা করতে ব্যর্থ হন। এক নিষ্ঠুর তান্ত্রিক মেয়েটিকে অপহরণ করে শ্মশানে নিয়ে গিয়ে বলি দেয়। মৃত্যুর আগে কন্যাটি শ্রাপ দিয়ে যায়, যে এই মাটিতে রক্ত ঝরাবে তার রক্ত চিরকাল এখানে ঝরবে। তারপর থেকেই এখানে অদ্ভুত মৃত্যু ঘটতে থাকে। কালীচরণ সেই পুরনো অভিশাপকেই আবার জাগিয়ে তুলেছিল। আপনার কি মনে হয়, কালীচরণ কি মারা যাবে, নাকি এই তাণ্ডব চলতেই থাকবে? 1990 সালের এক রাতে গ্রামবাসীরা দল বেঁধে কালীচরণকে ধরল। তারা তাকে মারধর করে আগুন লাগিয়ে দেয় তার সেই সব জায়গায়। তারা তাকে মারধর করে আগুনে পুড়িয়ে দিল। দেহ ভস্ম হয়ে গেল। কিন্তু আশ্চর্য ব্যাপার, শ্মশানের মাটিতে তার ছায়া রয়ে গেল।
পূর্ণিমা রাতে সেই ছায়া নড়ে উঠত। মানুষ বিশ্বাস করল কালীচরণ মরেনি, সে ছায়া হয়ে বেঁচে আছে। যদি ঘটনাগুলো এখানেই শেষ হয়ে যেত তাহলে ভালো হতো, কিন্তু ঘটনা এখানে শেষ হয়নি। 2010 সালের দিকে এক পরিবার নতুন বাড়ি বানায় গ্রামে। তাদের ছোট মেয়েটি রাতের বেলা ঘুমের মধ্যে বলে উঠতে লাগলো, ও কালিমা, মৃত্যু ভগিনী। পরের দিন দেখা গেল ঘরে ছাই আর রক্তের দাগ, মেয়েটির শরীরে কালো চিহ্ন। তারপর একে একে পরিবারের সবাই অদ্ভুতভাবে মারা যায়। লোকেরা বুঝল কালীচরণের অভিশাপ এখনো চলছে, সে এখন নিরীহ মানুষদের শরীর দখল করছে। এত কিছু রতনপুরে হয়ে যাওয়ার পর আপনার কি মনে হয় আজকের রতনপুরটা কেমন? আজও রতনপুরের রাত নামলে মানুষ ঘর থেকে বের হয় না। শ্মশানের ধারে গেলে শোনা যায় ঢোলের শব্দ, শিকল টানার আওয়াজ আর মন্ত্রোচ্চারণ, ও কালিকা, ও মৃত্যু ভগিনী। কেউ কেউ শপথ করে বলে তারা দেখেছে। হ্যাঁ, তারা দেখেছে কালো ধুতি পরা, কালো কুর্তা পরা, চোখে শূন্য দৃষ্টি, হাতে খুলি নিয়ে এক তান্ত্রিক বাঁশঝাড়ের আড়ালে দাঁড়িয়ে আছে। এখনো মাঝে মাঝে কেউ অদ্ভুতভাবে মারা যায়, কেউ ঘুমের মধ্যে, কেউ পুকুরে, কেউ রান্নাঘরে আগুনে। সবাই বলে কালীচরণ শেষ হয়নি, তার অভিশাপ কখনোই শেষ হবে না। যখন রাত গভীর হয়, রতনপুরের বাতাসে ভেসে আসে সেই ভয়াবহ মন্ত্র। এই কাহিনী কোনো গল্প নয়, কোনো কল্পনা নয়, এটা এক ভয়ঙ্কর সত্য যা আজও মানুষকে আতঙ্কিত করে রেখেছে। এটা হলো শেষ না হওয়া তান্ত্রিকেরঅভিশাপ। প্রথমে বলেছিলাম আজকের গল্পটি একটু অন্যরকম, একটু অন্য ধাঁচের। আর এবার যেটা বলবো সেটা শুনে হয়তো আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
নতুন মোড়। এই গল্পটি একদমই বানানো নয়, এই গল্পটিও আমরা পেয়েছি। সাধারণত আমরা রিসার্চ করে থাকি গল্পটি পাওয়ার জন্য এবং আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, কিন্তু কোইন্সিডেন্টলি একজন সাবস্ক্রাইবার আমাদেরকে মেইল করে বলেছেন আমাদেরকে গল্প বলতে চান। এবং সবচেয়ে আশ্চর্যকর বিষয় হলো উনি আগে রতনপুরেই থাকতেন। এখন উনি কোথায় আছেন, ওনার নাম কি, সে বিষয়ে উনি জানাতে চান না। কিন্তু আমি আমার ওই সাবস্ক্রাইবারকে বলতে চাই, আমি আপনাকে অনেক শ্রদ্ধা করি, সম্মান করি, মন থেকে ভালোবাসি। পাশেই থাকুন এবং নতুন নতুন গল্প, ঘটনা যেগুলো সত্য আমাদের কাছে পাঠিয়ে দিন। আমরা আপনাদের প্রতিটি কমেন্টে জবাব দেওয়ার চেষ্টা করব। আপনাদের গল্প সবার কাছে ছড়িয়ে দিতে আমরা আছি আপনাদের সাথে। সচেতন থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।